আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঢাকা টু বরিশাল ট্যুর। এই হলো Euro coach, double decker bus, এটা স্লিপার বাস। এই যে দেখুন এক সাইডে কি সুন্দর লাইট, এই ডাবল বেড, পুরা আরামদায়ক বিছানার মতন শুয়ে যাওয়া যায়। এই হলো গলি, এই সেটা হলো গা আপনার সিঙ্গেল সিঙ্গেল কেবিন। হ্যাঁ, এটাতে আমি যাইতেছি বরিশাল টু কুয়াকাটা। এই হলো জুতা রাখার বক্স, সুন্দর ফ্যাসিলিটি পাবেন। আমি জুতার উপরে ব্যাগও রাখছি, মোটামুটি ভালো স্পেস পাওয়া যায়। হ্যাঁ, এই দেখুন ব্ল্যাঙ্কেটও আছে, ছোট একটা বালিশ, আর আপনার দুই সাইডে পর্দা আছে, লাইট আছে, চার্জার পোর্ট আছে। এখন আমাদের হোটেল বিরতি, এই হোটেলে নামলাম। এই হলো আমাদের বাস। এটা হলো ভাঙা এক হোটেলে নামাইছিল। যাই হোক, বাস ছেড়ে দিছে, বৃষ্টি পড়তেছে ছিটা ছিটা। এই মাওয়া হাইওয়ে ধরে যাইতেছি। এই বরিশাল আইসা পৌঁছাইলাম। দেখেন বরিশালের অটো সব একরকম, ছোট ছোট হলুদ অটো, সিএনজি খুব কম।
Sorry ass D J.
এই হলো আমরা হাঁটতে হাঁটতে এসে বললাম লঞ্চঘাট। এই হলো সদরঘাট, লঞ্চঘাট, সদরঘাট। দেখেন ট্রলারগুলো ওপার যায়। এই হলো রাস্তা। এই আমরা ঘাটে এসে বললাম। এটা হচ্ছে কীর্তনখোলা নদী।
You can get some.
এখন অবশ্য লঞ্চ খুব কম দিনের বেলা। এই হলো বিশাল আকারের লঞ্চ পারাবত এগারো, মোটামুটি অনেক বড় লঞ্চ, প্রায় দুইশো বারো ফিট লম্বা, চওড়া হয়েছে সাতষট্টি ফিট, মোটামুটি অনেক বড়। নদীটা অনেক বড়। এটা হচ্ছে পারাবত এগারো, নোঙর করে রাখছে। প্রিন্স আওলাদ, এটাও অনেক বড় লঞ্চ। এই দেখুন ভিতরের ডেকোরেশনটা, মোটামুটি অনেক বড় লঞ্চ, ডেকোরেশনটা ভালো। প্রিন্স আওলাদ বেশি দিন হয় নাই এই লঞ্চটা বের করছে। এই দেখুন নদী, এই যে বড় বড় শিপ যাচ্ছে, এগুলো আপনার বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরির। এখন আপনাদের নিয়ে যাব দোতলায়।
দেখব দোতলা, এই হলো দোতলা। এই লোকজন ঘুমাচ্ছে। এখন পর্যন্ত আর কি লঞ্চে লোক নাই। এখন আমরা যে তিন তলায় আসছি, এই তিনতলার পিছনে আপনার এগুলো হইছে ডেক। আর চারতলায় ওঠার কোনো ই নাই, সিঁড়ি বন্ধ। এই দেখেন ছোট ছোট লোকাল লঞ্চ, এগুলো ভোলা যায়, বরিশাল থেকে ভোলা। এই লঞ্চের পিছনে যে তিনটা টয়লেট, এই দেখুন এটা হইছে, দুইটাই হইছে বড় ইঞ্জিন লঞ্চের। এটা হইছে ইঞ্জিন রুম, বিশাল আকারের ইঞ্জিন। এই দেখুন ইঞ্জিন, ইঞ্জিনের পাশে জেনারেটর। এখানে ইঞ্জিনের পিছনে হোটেল আছে, এই হোটেলের রান্না বাড়া করতেছে একেবারে পিছন সাইডে। হোটেলের পিছনে যে টয়লেট, মোটামুটি টয়লেটও খুব সুন্দর, একেবারে খারাপ না, টাইলস করা, সিরিয়ালে সারি বাঁধা টয়লেট, মোটামুটি অনেকগুলো টয়লেট। এই দেখুন এগুলো হইছে ডেক। ডেক বলতে আপনার যেটাকে মাস্টার কেবিন বলে। আর এই যে ছোট ছোট লঞ্চ, এই দেখুন কিভাবে সারি বেঁধে শুয়ে আছে। এই বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে, লঞ্চ থেকে লাফাচ্ছে। হ্যাঁ, ওদের ভিতরে আসলে ডর ভয় কিচ্ছু নাই, কারণ ওদের অভ্যস্ত হয়ে গেছে। ওরা থাকেই আসলে নদীর পাড়ের লোক। এই নদী কিন্তু গভীরতা একশো বিশ ফুট, একশো বিশ হাত। দেখেন একটুও ভয় পাচ্ছে না, খুব স্রোত। এই ছেলেটাও লাফ দিবে, ওই যে আরেকজন লাফ দিচ্ছে, সাঁতার কাটাচ্ছে। আসলে ওদের ভিতরে কোনো ডর ভয় কিচ্ছু নাই, ওদের আসলে অভ্যস্ত হয়ে গেছে গা এখন, যার জন্য ওদের আর ভিতরে কোনো ভয় নাই, ভয় ভীতি কাজ করে না। এই যে ছোট ছোট লঞ্চগুলো, এগুলো একটু পরেই ছাড়বে, সন্ধ্যা হলে আর কি ছাড়ে ভোলার উদ্দেশ্যে, সন্ধ্যার আগেই ছাড়ে। দেখেন সাঁতার কাটতে কাটতে কোথায় গেছে। যাই হোক, এখন আপনাদের দেখাবো এই ছেলেরা, আপনার দেখবেন কত সাহস ওদের। ওরা এই দেখেন কিভাবে কিভাবে বেয়ে বেয়ে উঠতেছে।
এই যে ঘাটের যে ছাদ আছে, এই ছাদের উপর থেকে লাফ দিবে। ওদের কত সাহস, ওদের ভিতরে ডর ভয় কিচ্ছু বলতে নাই। এই যে দেখুন কত উপর থেকে লাফ দিবে এখন, এই যে লাফ দিছে। ওদের ভিতরে ডর ভয় নাই যে কি হবে। এই দেখুন, আসলে ওদের অভ্যস্ত হয়ে গেছে গা। দেখেন এই যে সাঁতার কাটতেছে। এই নদীতে কিন্তু খুব স্রোত, মোটামুটি অনেক স্রোত। এটা হলো লঞ্চ ঘাট। এই যে দেখেন শুয়ে আছে। এখন আপনাদের দেখাবো, আবার দেখাবো যে ওরা আবার লাফ দিবে। আসলে এই যে দেখেন ওরা আবার প্রস্তুতি নিচ্ছে লাফ দেওয়ার জন্য। দেখেন আমাকে দেখে আবার লাফ দিতেছে, বলতেছে যে ভাইয়া ভিডিও করেন, আমরা লাফ দিই। একটু একটু উনিশ বিনিশ হলেই কিন্তু ওদের জীবনের রিস্ক হয়ে যায়। যাই হোক, আমরা এখন হাঁটতে হাঁটতে যাব। এই হলো বরিশাল লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটের পাশে আছে A T M booth, Dutch Bangla bank. এই হলো বরিশালের অটো। এটা হচ্ছে হোটেল রোদেলা, মোটামুটি অনেক বড় হোটেল। এটা সদরঘাটের কাছেই এই আর একটা হোটেল। আপনি ঘাটের আশেপাশে মোটামুটি অনেকগুলো হোটেল পাইবেন, ছোট বড়। যদি ওখানে থাকতে চান থাকার ব্যবস্থা আছে। দেখেন অনেকগুলো হোটেল আছে, যে হোটেল কাউখালী আবাসিক, এই সবই ঘাটের কাছেই। ঠিক হাঁটতে হাঁটতে একটু সামনে এগোতেই চোখে পড়ল ফল ভান্ডার, বরিশালের চকবাজার ফল ভান্ডার। হ্যাঁ, এটা হলো পোর্ট রোডের কাছাকাছি। এ হলো পোর্ট রোডের পোর্ট রোডই। এই যে দেখুন পোর্ট রোডে কত ইলিশ মাছ, শিং মাছ বিক্রি হচ্ছে। এটা দেখেন কেজি দরে বিক্রি হয়। এই যে কই মাছ, এগুলো আসলে চাষ করা মাছ, আসলে বলে নদীর মাছ, আসলে চাষ করা মাছ।
এখানে ইলিশ মাছও বিক্রি করে। আসলে আমরা যদি সকালে আসতাম তাহলে প্রচুর ইলিশ দেখতাম। এই যে দেখেন দুপুরবেলা আসছি তো, এই যে ইলিশ। আসলে এগুলো কীর্তনখোলা নদীর ইলিশ। এই যে চিংড়ি মাছ, এগুলো নদীর চিংড়ি মাছ। আসলে আমরা দুপুরে আসার কারণে এই আপনার বাজারটা চ এই পোর্ট রোডের বাজারটা পুরো জমজমাট দেখাইতে পারলাম না। তবে কিছু দোকানপাট আছে যারা ইলিশ মাছ, চিংড়ি মাছ, মোটামুটি অনেক ধরনের মাছ নিয়ে বিক্রি করে। যে নদীর আয়ের মাছ, তারপর নদীর রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। সাগরের মাছও আসে অনেক, মোটামুটি অনেক ধরনের মাছই পাওয়া যায়। এই রূপচাঁদা মাছ, এই দেখেন চোখে পড়লো দুইটা খাসি, এমন খাসি যা একটা মানুষের মতো বিশাল আকারের খাসি। পোর্ট রোড থেকে বের হতেই বাজলো কাঁচা বাজার। এই যে দেখেন এখন আমরা যাচ্ছি চকবাজারের দিকে। এটা হলো আপনার দুই পাশে প্রচুর আড়ত, চাউলের আড়ত। এটা আপনার ইসে থেকে চক, এই পোর্ট রোড থেকে চকবাজার যাইতে একটা রোড বাজে। দুই পাশে চাউলের আড়তের অভাব নাই, অনেক বড় বড় আড়ত। এইখানে এইখান থেকেই পুরা বরিশাল বিভাগে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে চাউল পৌঁছায়। হাঁটতে হাঁটতে এই আইসা বললাম চকবাজার রোড, এটা হচ্ছে চকবাজার রোড। আর এই সাইডে আছে, এটা হলো আপনার লাইন রোড। এখানে হার্ডওয়্যারের অনেক মালামাল খুঁজে পাওয়া যায়, অনেক মালামাল পাওয়া যায়। আর চকবাজার হলো গা আপনার কাপড়ের জন্য বিখ্যাত, আর কি এই বরিশাল বিভাগের সবচেয়ে বড় বড় মার্কেটগুলো চকবাজার। যাই হোক, আমি এখন দেখাবো লাইন রোডে দুই পাশে অনেক হার্ডওয়্যারের দোকান। এইখানে যারা অ্যাক্সেসরিজ মালামাল খুঁজতেছেন, হার্ডওয়্যারের মালামাল খুঁজতেছেন, তাদের জন্য এই রোড। দুই পাশে আর কোনো আর কোনো দোকান নাই, শুধু হার্ডওয়্যারের দোকানপাটই পাবেন। এই যে দেখেন কিছু হার্ডওয়্যারের দোকানের ভিডিও ফুটেজ আমি দেখাইতেছি। দেখেন, চাইলে নামাজও পড়তে পারবেন, বাবরি জামে মসজিদ, ঠিক তার পাশেই আছে একটা হোটেল, চাইলে এখানেও থাকতে পারবেন, হোটেল নূপুর। ঠিক তার পাশেই একটা চমচমের দোকান, মিষ্টির দোকান। যাই হোক, এখানে ঢুকলাম, ঢুকে কিছু মিষ্টি খেলাম, ভালোই লাগলো। তবে প্রাইসটা মনে হয় একটু বেশি ছিল।
যাই হোক, এখন হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম চকবাজারের দিকে। এই হলো চকবাজার থেকে এখন হাঁটতেছি, আপনাদের বিভিন্ন দোকানপাট দেখাবো, বড় বড় শোরুম, এখানে মোবাইলের শোরুম, তারপর জুয়েলারি শোরুম, সবই পেয়ে যাবেন। এখানে জুতা থেকে মেয়েদের, ছেলেদের, জেন্টস, লেডিস সর্বপ্রকারের জিনিসপত্র পেয়ে যাবেন। খুব নামি দামি ব্র্যান্ডের পাবেন, লোকালও পাবেন। ফুটপাতে কিছু লোকাল জামা কাপড় বিক্রি করে। যাই হোক, হাঁটতে হাঁটতে এই যে আপনারা এসে বললাম ঐতিহ্য বিবির পুকুরের সামনে। বরিশালের খুব নাম করা একটা পুকুর, বিবির পুকুর। এই যে হলো আপনার বিবির পুকুর, এটা হলো বরিশাল শহরের, যেটাকে শহর বলে। হ্যাঁ, এই যে দেখুন, মোটামুটি বরিশালের ইসের ভিতরে, শহরের ভিতরে বিশাল একটা পুকুর। এই পুকুরের ইতিহাস অনেক লম্বা। এক পুকুরের সাইড দিয়া বিভিন্ন ফুড বিক্রি করে। হ্যাঁ, স্ট্রিট ফুডগুলো পাওয়া যাবে অনেক, প্রচুর দোকানপাট আছে স্ট্রিট ফুড বিক্রি করে। এই যে দেখেন স্ট্রিট ফুড বিক্রি করে। এখানে আপনার বিভিন্ন ধরনের আলুর চপ, পেঁয়াজু, ঝালমুড়ি, ফুচকা, নানান আইটেম বিক্রি করে। চিকেনও পাবেন, বেলপুরিও পাবেন। যাই হোক, আমরা এই অপর প্রান্তে আসলাম। এই দেখেন সিএনজি স্ট্যান্ড, এখান থেকে যাওয়া যায় রূপাতলি। এখন আমরা এই স্ট্যান্ডটা দেখাইতাছি, সিএনজি স্ট্যান্ড, এখান থেকে রূপাতলি যাওয়া যায়। ঠিক তার পাশে আমরা খেয়ে নিলাম আনারস, আম। দেখেন একই দোকানে কত রকমের আইটেম বিক্রি করে। হাঁটতে হাঁটতে এসে বললাম ঠিক তার পাশের গলিতে, এটা হলো কাঠপট্টি এলাকা। হ্যাঁ, এখানেও আপনি হোটেল পেয়ে যাবেন মোটামুটি ভালো উন্নত মানের। এখানে আপনি ইলেকট্রিক আইটেম আর জুয়েলারি আইটেম এই গলিতে, এটাকে কাঠপট্টি গলি বলে। দুই সাইডে আপনার প্রচুর পরিমাণের ইলেকট্রিক দোকান, জুয়েলারি দোকান পেয়ে যাবেন। এখন আমরা হাঁটতে হাঁটতে ওই কাঠপাট্টি এলাকার বাইরে বের হলাম মোচরে। এই মোড় থেকে দেখা যায় এই যে বরিশালের খুব ঐতিহ্যবাহী একটা সিনেমা হল। হ্যাঁ, এই হলো সিনেমা হল। হ্যাঁ, এটা হলো বরিশালের অভিরুচি সিনেমা হল, যা স্বপ্ন শোরুমের উপরে। মোটামুটি বরিশালের অনেক নাম করা সিনেমা হল। যাই হোক, দেখতে দেখতে এখন আমরা চলে যাব রূপাতলির দিকে। এই আমরা এই যে আবার বিবির পুকুর দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখতে দেখতে চলে যাব রূপাতলি। সিএনজিতে উঠলাম। শহর থেকে রূপাতলি সিএনজি ভাড়া মাত্র বিশ টাকা। হ্যাঁ, ভাড়াটা মোটামুটি আসলে বরিশালে ভাড়াটা একটু কমই। এই দেখেন, এটা জেলা প্রশাসকের কার্যালয়, এই যে জেলা ও দায়রা জজ আদালত বরিশালের। এই ঘুরতে ঘুরতে আবার চকবাজারের মোড়ে আসলাম। এই চকবাজারের মোড়ে আসলাম। এই চকবাজারের রোড, এই হলো চকবাজারের রোডের পাশেই নগর ভবন। এক সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখাবো আপনাদের মোটামুটি অনেক বড় বড় শোরুম আছে এই বিবির পুকুরের এখানে। হোটেল কিংফিশার ইজি শোরুমের উপরে এখানেও অনেকগুলো হোটেল আছে। এটা হলো বিবির পুকুরের ঠিক উল্টা পাশে, এই বাম পাশেই বিবির পুকুর, এই বাটা শোরুম। যাই হোক, এখন আমরা চলে যাব রূপাতলি। এই হলো আপনার বরিশালের শহীদ মিনার, সার্কিট হাউস বরিশাল। দেখ, এই রোডে আপনি অনেক কিছু দেখতে পাবেন। আপনার চলতে চলতে মোটামুটি অনেক ভালো ভালো জিনিস দেখতে পাবেন। যাক, আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।